ব্যারিস্টার সুমন ভাই একটা কথা বলেছে যে আমার যত ফলোয়ার বন্ধুরা আছে, তোমরা এক কাজ করো, আমার ফেসটাকে নিয়ে তোমরা প্রোফাইল পিক করো, প্রোফাইলে লাগাও বা মানে ওই কভার ফটোতে লাগাও। দেখবে এখন বর্তমানে যেহেতু ট্রেন্ডিং চলছে ব্যারিস্টার সুমন ভাইয়ের নাম বা ছবি, তো যখন তোমাদের চ্যানেল গ্রোথ হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে, তখন তোমরা আবার কভার ফটো চেঞ্জ করে নিও তোমার ইচ্ছা মতো, তখন তুমি কভার ফটো লাগিয়ে নিও। কত সুন্দর একটা উক্তি দিয়েছে, কত সুন্দর একটি যুক্তি দিয়েছে যুবকদের জন্য, যারা অনলাইনে ধাবিত হচ্ছে। বর্তমানে হাজার হাজার লাখো লাখো মানুষ কিন্তু অনলাইনে সাকসেস অবলম্বন করছে। আমরা তাদের ভিডিও দেখছি প্রতি সময়, প্রতিনিয়ত তাদের ভিডিও দেখে আমাদের ভালো লাগছে, আমরা বাহাবা দিচ্ছি, লাইক দিচ্ছি, কমেন্ট দিচ্ছি, শেয়ার দিচ্ছি। কিন্তু আমরা কোনো পরিচিত মুখ না, আমরা কিন্তু নতুন জুনিয়র কন্টেন্ট ক্রিয়েটর। তাই আমাদেরকে কেউ ভালোবাসে না, কেউ ভালোবাসা দেয় না। ভিডিও রিলেটেড, একই রিলেটেড অনেক ভিডিও হয়ে গেছে, এই ধরনের ভিডিও আমি অনেক তৈরি করেছি। যাই হোক, সেটা বড় কথা না। আমি যেটা বলেছিলাম ব্যারিস্টার সুমন ভাইয়ের নিয়ে, আমি কিন্তু অনেক ভিডিও তৈরি করেছিলাম, অনেক ভিডিওতে কিন্তু ভাইরাল হয়েছে, 2 মিলিয়ন, 1.5 মিলিয়ন, 5 মিলিয়ন পর্যন্ত ভিউজ হয়েছে। কিন্তু আজ পর্যন্ত কোনো রিপোর্টার বা কেউ এসে বললো না, ভাই আপনার এই চ্যানেলে এই নামের ভিডিওটা খুব ভাইরাল হয়েছে, এত মিলিয়ন লোক দেখেছে, এত লোকে লাইক দিয়েছে, শেয়ার করেছে, কমেন্ট করেছে। কই কোনো সারা শব্দ পাচ্ছি না। কেন পাচ্ছি না? আমি সত্য কথাটা বলেছিলাম। এবার আমার সত্য কথাটা কারো ভালো লেগেছে, কারো ভালো লাগে না, বিষয়টা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। এবার এতে আমার তো রাগ করা যাবে না, আমার তো কাজ ছেড়ে দিলে চলবে না, আমার কাজ করতে হবে প্রতি সময় প্রতিনিয়ত। যেহেতু অনলাইনে এসেছি, এখানে এসেছি যখন একটা সার্টিফিকেট পেয়েছি, কিরে টিকটক করে কত টাকা পেলি, সবাই কিন্তু জানেও না যে আমি টিকটক, আসলে আমার কিন্তু টিকটক সফটওয়্যারটা ডাউনলোড নেই আমার মোবাইলে, সত্যি কথা বলছি আপনাদের। কিন্তু তাও সবাই বলছে কিরে টিকটকার কত পেলি এ মাসে। এটাও পাই, এজন্য আমি হাসি, কখনো আমি রাগ করি না। ঠিক আছে ভাই, এ মাসে পাইলে সামনের মাসে পাবো। টিকটক থেকে টাকা পাইছে, পয়সা পাইছে, আজ পর্যন্ত আমি তো শুনি নাই কেউ পাইছে কিনা। তবুও তাদেরকে বলতে হয়, যেহেতু তারা বলেছে, তারা জানতে চাইছে বিষয়টা। এখন তাদেরকে আমি যদি ভালো করে বোঝাতে চাই যে না ভাই আমি তো টিকটক করি না, আমি ফেসবুকে ভিডিও করি, ইউটিউবে ভিডিও করি, তখন কিন্তু তারা বুঝবে না। তারা বলবে, ও বাবা আবার কি নতুন সফটওয়্যার নিয়ে আসলি রে, মাথাটা ঠিক আছে তো। তো যাই হোক, যখন যে বিষয় নিয়ে ট্রেন্ডিং থাকবে সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করবেন। কারো হয়তো ভালো লাগবে, কারো হয়তো ভালো লাগবে না। ওই যে অনলাইনে কাজ করলে তালি বুলি গালি, এগুলো আপনাকে পেতে হবে, এগুলো আপনাকে মাথা পেতে নিতে হবে। আমি এগুলো সবসময়ের জন্য মাথা পেতে নেই, আর সেই জন্য আমি হাসি খুশি থাকি সবসময়ের জন্য। প্রতি সময় আমি কিন্তু খুব হাসি। অনেকে কিন্তু অনেক ধরনের কথা বলে যে এই বুড়ো বয়সে এসে যত বিব্রতিতে ধরছে, এই বয়সে তুমি এখন এই করছো, কেন করছো, অনেকে অনেক ধরনের কথা বলে। আমি কিন্তু কারো কথা কান দিই না, আমার কাজ আমি করে যাচ্ছি। আর করে যাচ্ছি এই কারণে, শুধু আপনাদের ভালোবাসা পাবো বলে, আপনারা ভালোবাসা দিচ্ছেন বলে।
তো আপনারাও ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে ভিডিও তৈরি করতে পারেন, বা বর্তমানে আরও যেসব এখন টি-20 বিশ্বকাপ চলছে, আইপিএল চলছে, এইসব বিষয় নিয়ে আপনারা ভিডিও তৈরি করতে পারেন। তাহলে দেখবেন আপনার ভিডিও মানুষ দেখবে, জানবে, বুঝবে, বোঝার চেষ্টা করবে, ভালো লাগবে, বাহবা দেবে। এই জন্যই বলছি আপনারা কেউ বসে থাকবেন না, আপনারা অনলাইনে কাজ করুন। অনলাইনে কাজ করে সবাই সফলতা পাচ্ছে। আমি পাচ্ছি না বলে আপনারা পাবেন না, বা আপনারা কমেন্ট করবেন, রাগ করবেন যে ভাই তুমি কত পাইছো, তুমি কেন সফলতা পাও না। ভাই সবার তো মানে কথায় বলে নাই, চার আঙ্গুল সমান না, বুঝছেন? চার আঙ্গুলে কার কোথায় কী লেখা আছে, কীভাবে সে <clears throat> সফলতা পাবে সে নিজেও জানে না। তো আমি কষ্ট করতেছি, কষ্ট করে আমার একটা বিশ্বাস যে আমি কষ্ট করছি যখন, এখান থেকে আমি একদিন সফলতা অর্জন করতে পারবো, সেই জন্য কিন্তু আমি কাজ করে যাচ্ছি প্রতি সময় প্রতিনিয়ত। অতএব আপনারা সেভাবে ভালোবাসা দেবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রিলসে। আমি জাস্ট আপনাদের জাস্ট জানাই যা উৎসাহ পান যাতে ভিডিওগুলো, যে আমার ভিডিও দেখে উৎসাহ পাবেন তা না, আমার মতো আরও হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, তাদের ভিডিও দেখবেন, সেখান থেকে আপনারা দেখে শিখে তারপরে অনলাইনে আসবেন। ভালো থাকবেন, অনেক কথা হলো।